রহিম। মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণের দাবিতে আয়োজিত কোম্পানীগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কোম্পানীগঞ্জ উপজেলা কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ হোসেন ভাই সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং কোম্পানীগঞ্জের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা এবং সামনে উপবিষ্ট সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি, যার ঐকান্তিক প্রচেষ্টায় কোম্পানীগঞ্জের মানুষ স্বপ্ন দেখেছে, কোম্পানীগঞ্জের সর্বস্তরের মানুষের আস্থার ঠিকানা ছিলেন যিনি, আমাদের প্রয়াত সাবেক মন্ত্রী, কোম্পানীগঞ্জের কৃতি সন্তান হিসেবে, কোম্পানীগঞ্জের কৃতি সন্তান নয়, বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, আমাদের সেই প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবকে। আপনারা জানেন, 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর আমাদের শ্রদ্ধেয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব তার একক প্রচেষ্টায় কোম্পানীগঞ্জের নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করার জন্য মুসাপুরে একটি রেগুলেটর নির্মাণ এবং ছোট ফেনী নদীর উপর ক্লোজার নির্মাণের যে কর্মকাণ্ড উনি শুরু করেছেন, এই আমরা মুসাপুর রেগুলেটর নির্মাণে যে 4 বছর ব্যয় হয়েছে, তার ভিতরে 3.5 বছর আওয়ামী লীগের শাসনামল ছিল, বাকিটা ছিল কেয়ারটেকারের শাসনামল। আমরা বলবো, আমরা যখন কাজ শুরু করেছে তখন আমরা কাজের কোনো ত্রুটি দেখতে পাইনি। যখনই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে তখন কাজের মান করে ফেলেছে অনেক নিম্ন। আপনারা জানেন, শুধু কাজের মান নয়, আপনারা এই মুসাপুর রেগুলেটরের 3 কিলোমিটারের ভিতরে বালু উত্তোলন ছিল হুমকির সম্মুখীন, যার জন্য এখানে তৎকালীন মন্ত্রী পরিবার থেকে শুরু করে তার আত্মীয় স্বজনেরা এই বালু উত্তোলনের যে কমিশন খেয়েছে, তারা অগাধে এই বালু উত্তোলন করে এই মুসাপুর রেগুলেটরকে হুমকির সম্মুখীন করে তুলেছে এবং পরবর্তীতে একটি বন্যার কবলে পড়ে এই মুসাপুর রেগুলেটর ভাঙ্গন সৃষ্টি, মুসাপুর রেগুলেটরটি বিলীন হয়ে গিয়েছে। আমি বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখব, যাদের কারণে এই মুছাপুর রেগুলেটর ভেঙে গিয়েছে, বিলীন হয়ে গিয়েছে, তার একটি সঠিক তদন্ত করে একটি বিচার, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক এবং পাশাপাশি অনতিবিলম্বে অতি দ্রুত সময়ের ভিতরে মুছাপুরে পুনরায় একটি রেগুলেটর নির্মাণ করে আমাদের কোম্পানীগঞ্জ এবং সোনাগাজীর মানুষকে আপনারা নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি।